নমস্কার বন্ধুরা, Green World টার্গেটের বাগানে আজ আমি এই যে আমি তো সিমগুলো বাড়তে দিই না বেশি, একটু কচি কচি তুলে নিই। এই যে আর দেখাবো একটা যে ছাদ বাগানে ধনে বীজ থেকে কিভাবে নিজের থেকে চারা বেরিয়ে যায়। এই যে দেখুন, এখানে কিন্তু দুটো চারা বেরিয়ে গেছে, এগুলো কিন্তু আমার গরমের হয়ে যাবে। আবার এদিক সেদিক দেখবো অনেক বেরিয়ে গেছে, মানে আমাকে আর লাগাতেই হয় না। যেমন এই নোটে বীজ পড়ে বিভিন্ন জায়গায় হয়, তেমনি এই যে দেখুন ধনে বীজ। আর ধনে বীজ যে কী পরিমাণ হয়েছে এবারে সে তো আর বলার কথা নয়। এই যে দেখুন, এই যে দেখুন কী পরিমাণ ধনে বীজ হয়েছে দেখুন। এই দেখুন, এটা এগুলো কিন্তু আর কদিন পরেই তুলে নেব। একটা গাছ থেকেই প্রায় দশ গ্রামের মতো ধনে বীজ বেরিয়ে যাবে। আর ছাদ বাগান দেখাচ্ছি, আর একবার ড্রাগনগুলো দেখাবো না, ড্রাগনের ড্রাগন গাছগুলো, তা তো আর হয় না। তবে আমার আরেকটা, এর সাথে আরেকটি জিনিস না দেখালেই নয়, এই যে বেল ফুলের গাছটিতে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে আমার এই ছোট্ট গাছটিতে। আর এই যে সজনে গাছের ডাঁটা কিন্তু ধরে ফেলেছে ছোট্ট গাছটিতে, এই যে ডাঁটা কিন্তু হয়েছে। আর ফুলও কিন্তু কিছু খেলাম, খুব বেশি ফুল নয়, তবে ছোট্ট গাছ তো খুব বেশি ফুল নয়, তবে কিছু তো খেলাম। আর এই ছোট গাছ কুড়ি লিটারের রঙের বালতিতে লাগানো আছে। জল দিই আর মাঝে মাঝে খোল জল দিই, আর পাতা পচা আর হালকা মাটি দিয়ে কিন্তু গাছটা লাগানো আছে। আর কুমড়ো বাবা জীবন মনে হচ্ছে এবার ধরেছে, এবার মনে হচ্ছে ধরবে। এই যে এসছে, সেদিন পরাগায়ন করলাম, আপনারা দেখলেন সেটা নিজের চোখেই। আর গাছ বলতে এই তো একটা ন্যাংন্যাঙে গাছ, এদিক দিয়ে এদিক দিয়ে এসেছে। এই যে এই যে গাছের গোড়া, কালকে জল দেওয়া হয়নি। এর মধ্যেই এই যে সরু একটা ট্রের মতো প্যাকেট যেটা অনলাইনে কিনেছিলাম, তো এর মধ্যেই আমার এই এতগুলো লঙ্কা গাছ, টমেটো গাছ, এগুলো কিন্তু একটাও কেনা নয়। এটা কিন্তু আমি বারবার বলি, বাড়ির বীজ থেকে পড়েই কিন্তু এই গাছগুলো হয়েছে। আর যদি বাড়ির বীজ থেকে এরকম চারা হয়ে এত এত লঙ্কা হয় তাহলে ক্ষতি কি বলুন তো? আর কেনই বা লাগাবো না। আর বাড়ির যে বীজ থেকে চারা তৈরি হচ্ছে তাতে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও কম, কারণ প্রত্যেক রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তাদের, সরি বেশি, কেননা তা সেই গাছ জৈবভাবে হচ্ছে, তার বীজ থেকে আবার গাছ হচ্ছে, সেই পুরোটা আমার তো পুরো অর্গানিক, কোনো কেমিক্যাল নেই, কোনো পাতা কোঁকড়ানোর জন্য কোনো ওষুধ আমি দিই না, নিম জল এইসবই দিই, যখন যেরকম বুঝি তখন সেরকম দিই। তো আপনারা যদি জানতে চান যে কোন অবস্থায় কী দিই তাহলে আমি সেটা জানাবো অবশ্যই, তবে আমি পুরোটাই অর্গানিক। আর এখানেও একটা এই যে এসছে, আমার এটা এখনও পরাগায়ন করা হয়নি, এটা দিয়ে আমি একটাই ফুল আছে, তুলছি না, প্রজাপতির জন্যই রেখে দিচ্ছি, তাতে হোক আর নাই হোক, তুলে পরাগায়ন করছি না, একটু ফাঁকা করে দিলাম যাতে প্রজাপতি মৌমাছি তাদের চোখে পড়ে। আর এই যে বোগেনভেলিয়া গাছটি, এই যে তুলবো তুলবো করে আর তোলা হচ্ছে না, ছোট্ট একটি প্যাকেটে একদম জঞ্জালের মতো হয়ে আছে, কিন্তু গাছটিতে ফুল অসাধারণ, ফুলের কালার কিন্তু অসাধারণ, দেখেছেন তো কি অপূর্ব কালার। এই যে ডালগুলো ফ্যাংড়া ফ্যাংড়া হয়ে গেছে বলেই এটাকে একটু শো করে কাটবো, কেটে এই প্যাকেটটা আমি চেঞ্জ করব। কিন্তু গাছ ফুলের কালারটা দেখুন কি অপূর্ব সুন্দর। আর গাঁদা গাছ তো এবার যেতে বসেছে, তবে প্রচুর প্রচুর চারা হয়ে গেছে। সেই চারা এখন থেকে রাখবো না, কিছুদিন পর থেকে আমি রাখবো। যেমন দেখুন এখানে কত চারা হয়ে গেছে, এখানে একটা দুটো রাখবো, তারপর আবার আবার চারা বেরোবে। এছাড়া আমার বীজও কালেকশন করা থাকে, ঠিক টাইমে ফেলে আমি ঠিক টাইমে করি। একটা দুটো আমার অফ সিজনের গাছও থাকে। শুধু ভিডিও করা নয় কিন্তু, এর সাথে আমি ছাদে এই যে গাছের কাজও সমানে করে যাচ্ছি, কেননা ছাদে জল না দিলেই হবে না। আর এই গাছটি যেহেতু টবটি আমি চেঞ্জ করেছিলাম এবং একটু দেরিতেই হয়েছিল, তার জন্য এটি ফুল আসতেও আমার একটু দেরি হলো, তবে এবার প্রচুর প্রচুর কুড়ি আসছে।
তো এই ছাদ বাগানটি কিন্তু আপনারা ফলো করবেন, কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর গাছ করুন, খুব খুব ভালো থাকুন।